নিঃস্বার্থভাবে সত্যের পথে চলার মাঝে যে আত্মিক শান্তি আছে, তা মিথ্যা বলে মানুষকে ঠকিয়ে কখনোই পাওয়া যায় না। জীবনে চলার পথে অনেক সময় আমাদের ঠকে যেতে হয়, কখনো অন্যের কারণে, কখনো পরিস্থিতির কারণে। কিন্তু যখন আপনার আপনজন প্রতারণা করে, তখন যে কষ্টটা হৃদয়ে বয়ে যায়, তার তুলনা নেই। বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা সবচেয়ে গভীর, কারণ তা শুধু মুহূর্তের জন্য নয়, বরং দীর্ঘ সময়ে মনকে আঘাত দিয়ে যায়। তবে যারা সত্যের পথে থাকে, তারা এক সময় সব প্রতিকূলতা জয় করতে পারে। বারবার হারিয়ে গিয়েও একদিন ঘুরে দাঁড়ানোর শক্তি পায়। অনেকেই নিজেদের লোভ, মিথ্যা আর স্বার্থের মোহে এতটাই অন্ধ হয়ে যায় যে কোন কাজটি সঠিক আর কোন কাজটি ভুল, তারা নিজেরাই বুঝতে পারে না। তাই এ যুগে চলতে গেলে শুধু বিশ্বাস করলেই হবে না, হতে হবে বুদ্ধিমান ও সতর্ক। প্রতিটি পদক্ষেপ হিসেব করে ফেলতে হবে, কারণ বিশ্বস্ততার মুখোশের আড়ালে অনেকেই ভিন্ন চেহারা লুকিয়ে রাখে। সঠিক পথে থেকেও সতর্কভাবে চললে আমরা আমাদের আত্মমর্যাদা ও সম্মান বজায় রাখতে পারব।